সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি পাঁচবিবি গরুরহাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলাতে অবস্থিত এই পাঁচবিবি গরুরহাট। দর্শক, এ হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুগুলি এই হাটে ওঠে। আপনারা চাইলে এই হাটে আসবেন এবং যোগাযোগ করবেন আগামী 26 কুরবানির টার্গেটে, এবং তার আগেও মোটা তাজা করে খামার থেকে আপনারা বেচা কেনা করতে পারবেন এই বর্ডার এলাকার হাট থেকে গরুগুলি ক্রয় করলে। আর দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন। দর্শক, এই পাশের যে ট্রাক গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাটে আসে গরুগুলি ক্রয় করার জন্য। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে আসছে এই গাড়িগুলা। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা হাটে আসবেন ইনশাআল্লাহ, প্রয়োজনীয়তায় আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।